নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো তালের ফুলুরি। তাই আমি এখানে দেখুন তাল নিয়ে নিয়েছি। তালটা আমি ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম। এইভাবে যদি আপনারা এয়ারটাইট কন্টেনারে অনেক দিন রাখতে চান রাখতে পারেন, তবে ফুটিয়ে রাখলেই ভালো থাকে তালটা বেশি দিন। আর দিয়ে দিচ্ছি তাল, তালের সঙ্গে দিলাম এখানে এক বাটি পরিমাণ সুজি, আর দিয়ে দেব আতপ চালের গুঁড়ি এক বাটি। আপনারা এটা শুধু গুঁড়ি দিয়েও বানাতে পারেন, তো সুজি আর গুঁড়ি দুটোকে মিক্সড করে বানালে অনেকটাই নরম হয়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি গুড়। আমি গুড় দিয়ে বানালাম, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। আমার বাড়িতে গুড় ছিল তাই আমি দিলাম। এটা আপনারা স্বাদ বুঝে দেবেন, খুব বেশি মিষ্টি হলে ভালো লাগে না, মোটামুটি একটা পরিমাণ মতো বুঝে দেবেন। এটাকে ভালোভাবে এবারে মাখিয়ে নিতে হবে। মাখানোটা ভালোভাবেই করতে হবে, কারণ কোনো যেন দলা না থাকে, শক্ত ভাবটা যেন না থাকে। মাখানো আমার হয়ে গেছে। এটা কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো, কারণ যেহেতু সুজি দিয়েছি দেখবেন ওটা অনেকটা ফুলে যাবে, খুব সুন্দর সেট হয়ে যাবে ভালোভাবে। তো এটাকে আমি আধ ঘন্টার মতো জমতে দিয়ে দিলাম। আধ ঘন্টা পর এটা আমি খুলে এটাকে ভালো করে দেখুন এটাকে মাখাতে হবে, ফাটাতে হবে। যতটা বেশি করে মাখাবেন ততই ফুলুরিগুলো খুব সুন্দর হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে এইভাবে। আপনারা চাইলে এখানে অনেকে মৌরি ব্যবহার করে, তো সেটা দিতে পারেন। তো মৌরি দিলে অনেক সময় ফুটো হয়ে যায়, তো আমি এখানে কোনো মৌরি দিচ্ছি না। কড়াইতে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম রিফাইন অয়েল। রিফাইন অয়েল আমার গরম হয়ে গেছে। তো একে একে আমি তালের ফুলুরিগুলো দিতে শুরু করেছি। এটা কিন্তু লো আঁচেই হবে, বেশি হাই ফ্লেমে কিন্তু করলে উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভেতরে ভালোভাবে কিন্তু এটা তৈরি হবে না, ভাজা হবে না ভালোভাবে, ভেতরে নরম থাকবে। তার জন্য কিন্তু এটা কিন্তু কম আঁচেই কিন্তু আস্তে আস্তে করে এটা ফুলুরিগুলো বানাতে হবে। আর সবসময় এটা কিন্তু বেশি তেলেই ভাজতে হবে, ফুলুরি যেন ডুবো তেলে ভাজতে হয়। এভাবে একে একে আমি দেখুন ভাজা হয়ে গেল এক কড়াই। এবারে আমি তুলে নেব।
অসম্ভব সুন্দর হয় এইভাবে সুজি আর চালের গুঁড়ো দিয়ে বানালে। আপনারা এইভাবে একবার করে দেখবেন কতটা ভালো লাগে খেতে। যারা যারা সুজি শুধু হচ্ছে দেখুন হয় আপনারা চালের গুঁড়ো দিয়ে বানিয়েছেন বা আটা দিয়ে, তারা এইভাবে একবার সুজি এবং চালের গুঁড়ো দুটোকে মিক্সড করে একবার বানিয়ে দেখতে পারেন কতটা ভালো হয়। একটা কড়াই হয়ে যাওয়ার পরে আমি আরও একটা কড়াই করতে শুরু করেছি। অসম্ভব সুন্দর হয় খেতে এটা এইভাবে বানালে। আর অবশ্যই লো আঁচে করবেন। ফুল তালের ফুলুরি সবাই মোটামুটি কম বেশি সবাই পছন্দ করি আমরা। তো তালের ফুলুরি আমার আগেও হয়েছে, আমি কিন্তু কোনো বড় ভিডিও দিতে পারিনি। তো এখন ভাবলাম এটা আমি শেয়ার করি বড় ভিডিও বানিয়ে। দেখুন কালারটাও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। যারা যারা এইভাবে বানাননি তারা অবশ্যই বানাবেন, আর বানালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর মানে অনেকেই দেখছেন কিন্তু কোনো কমেন্ট করছেন না, তাদেরকে আমার অনুরোধ আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করবেন। আর এইভাবে একবার বানিয়ে খাবেন, কেমন লাগে দেখবেন খেতে। আর নতুন যদি হও তাহলে অবশ্যই ফলো এবং ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। দেখুন পরপর আমার ভাজা কিন্তু হয়ে গেল দেয়া কড়াইতে। একটু সময় নিয়ে করতে হয়, তাড়াহুড়ো করলে কিন্তু ফুলুরি হবে না। একটু ধীরে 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 করে একদম ভাজতে হয় টাইম নিয়ে। বেশি তাড়াহুড়ো করলে কিন্তু ওপর থেকে কালার আসবে, ভেতরটা কিন্তু নরমই থাকবে। আর এইভাবে এরকম খুব বেশি লাল করে ভাজলেও ভালো লাগবে না, এরকম সোনালি হবে তুলে নেবেন। আস্তে কম আঁচে ভাজলে কিন্তু এই সোনালি কালারেই যথেষ্ট টেস্ট হয়ে যাবে, আর নরমও থাকবে না, পারফেক্ট হবে ভাজাটা। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন সবগুলোই আমার ভাজা হয়ে গেল। এবারে আমি কিন্তু এগুলো তুলে নিলাম। তুলে নিয়ে একটা প্লেটে আমি সার্ভ করেছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। নমস্কার।